আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? ঈদ মুবারক সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে ঈদের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে আমি কিন্তু চলে এসেছি। হঠাৎ করে ভাবতে পারেন যে এই রকম ভিডিও তো আপনি আগেও দেখেছেন সবুজের সাথে, কিন্তু না, এইটা হচ্ছে আজকে আমরা চলে এসেছি জাজিরা প্রান্তে, অর্থাৎ মাওয়া প্রান্তের ঠিক অপর প্রান্ত। এটাকে জাজিরা প্রান্ত বা নাওডুবা প্রান্ত বলে। যেহেতু ঈদ উল ফিতরের সময় চলছে, তাই এখানে কিন্তু অনেক দর্শনার্থী। ওই যে পদ্মা সেতুর আমরা আসলে মোটামুটি অনেক কাছে, উপর দিয়ে কিন্তু গাড়ি চলছে এবং নিচ নিচ দিয়ে রেল চলে, আপনারা জানেন। এবং যথারীতি আমি কিন্তু আমার এই সেটাকে কি বলে, আমি আমার রঙ্গিলিকে নিয়ে কিন্তু চলে এসেছি, রাঙ্গিলিকে নিয়ে চলে এসেছি, আপনারা দেখলেন। এখন এই আপনারা দেখুন, খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করি। এইটা আমরা জাজিরা প্রান্তে আছি এবং জাজিরা প্রান্তের জায়গাটা কিন্তু মাওয়া প্রান্ত থেকে মোটামুটি বলা চলে যে আরও বেশি সুন্দর এবং গুছানো। এখানে তিলের ফসল করা হয়েছে এবং মানুষ নদী পর্যন্ত খুব অনায়াসে যেতে পারছে। আসলে প্রশাসন থেকে এখানেও বাধা দেয়, কিন্তু সেই মাওয়া প্রান্তের মতো না, এখানে মাওয়া প্রান্ত থেকে অনেক ভালো। আপনি ইচ্ছে করলে পদ্মা সেতু ভ্রমণ করা হলো, তারপরে এই বেড়িবাঁধ এলাকাটাও দেখা হলো। আপনি ইচ্ছা করলে এরকম করতে পারেন। স্বপ্নের পদ্মা সেতু খুব সামনে থেকে দেখবেন এবং তার পাশাপাশি বেড়িবাঁধ, এই বেড়িবাঁধে কিছুটা সময় কাটাবেন, ঠিক আছে? এইরকম আর কি আপনি করতে পারেন খুব সহজেই। তো সবাইকে ঈদ মোবারক, সবাই আসুন, এসে ঘুরে যান, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।